কেন্দ্রের ভ্রান্ত নীতির জন্য দেশে আনএমপ্লয়মেন্ট বাড়ছে। দেশে আনএমপ্লয়মেন্টের হাল গত পঁয়তাল্লিশ বছর এমন ছিল না। Centre for Monitoring Indian Economy report পর্যন্ত বলছে ইউথ আনএমপ্লয়মেন্ট বেড়েই চলেছে। আর তাকিয়ে দেখুন বাংলার দিকে, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বাংলায় বেকারত্বের হার দেশের তুলনায় তিন শতাংশ কম। দু কোটিরও বেশি মানুষের কর্মসংস্থান দেওয়া হয়েছে। সারা রাজ্য জুড়ে অজস্র প্রজেক্টের কাজও চলছে, ফলে আরো লক্ষ লক্ষ কর্মীর প্রয়োজন হবে। দেউচা পাঁচামিতে বীরভূমে এক লক্ষ লোকের চাকরি হবে। আসানসোল দুর্গাপুর এলাকায় শেল গ্যাস অনুসন্ধানে ইতিমধ্যেই বাইশ হাজার কোটি টাকার বিনিয়োগ এসছে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে ইতিমধ্যেই তেল প্রকল্পের কাজ শুরু হয়েছে। এছাড়াও অমৃতসর ডানকুনি পণ্য করিডর, মনে রাখবেন এই করিডর ঝাড়খণ্ড হয়ে রঘুনাথপুর দিয়ে বাঁকুড়ার বড়জোড়া পানাগড় হয়ে ডানকুনি পর্যন্ত যাবে। এর ফলে অনেক মানুষের কর্মসংস্থান হবে। পুরুলিয়ার রঘুনাথপুরে প্রায় আড়াই হাজার একর জমির ওপর তৈরি হচ্ছে জঙ্গল সুন্দরী কর্মনগরী। এখানে বিনিয়োগের পরিমাণ প্রায় বাহাত্তর হাজার কোটি টাকা এবং কর্মসংস্থান এখানে অনেক হবে। এছাড়াও আমরা জাতীয় সড়ক বরাবর, রাজ্য সড়ক বরাবর কতগুলো ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ইকোনমিক করিডর করতে চলেছি, যার মধ্যে আছে রঘুনাথপুর ডানকুনি হলদিয়া তিনশো আটানব্বই কিলোমিটার, ডানকুনি কল্যাণী তেতাল্লিশ কিলোমিটার, ডানকুনি খড়গপুর একশো ষাট কিলোমিটার, দার্জিলিং মোড় হয়ে কুচবিহার ছশো উনচল্লিশ কিলোমিটার, খড়গপুর থেকে মোরগ্রাম দুশো তিরিশ কিলোমিটার, এটা দ্বিতীয় পর্যায়ে হবে। পুরুলিয়ার গুরুডি থেকে দক্ষিণ চব্বিশ পরগনার জোকা দুশো চৌত্রিশ কিলোমিটার। কি কিছু দেখতে পাচ্ছেন না চোখে? না চোখে নেবা হয়েছে? আগে লোকে জন্ডিস হলে বলতে চোখে নেবা হয়েছে, তো এগুলো দেখছি চোখে নেবা হয়েছে। হ্যাঁ, তার জন্য চোখের আলো আছে। যে হ্যাঁ, চোখের আলো তো আছে, আমি তো কত লোককে চশমা পরিয়ে দিই, ওই চোখের আলো একটা করে দেবো স্যার, যদি এগ্রিড করে একটা ক্যাম্প করুন আপনি বিধানসভায়, যার যার লাগবে দিয়ে দেবো বিনা পয়সায়। বানতলায় এশিয়ার বৃহত্তম লেদার পার্ক, দু লক্ষ বিশ হাজার লোক কাজ পেয়েছে, আরো পাবে। নিউ টাউনে হয়েছে সিলিকন ভ্যালি, তাজপুরে গভীর সমুদ্র বন্দর হচ্ছে। রাজ্যে দুশোটারও বেশি ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করা হয়েছে, যেখানে অজস্র কর্মী প্রয়োজন আছে। IT সেক্টরও লিডিং স্টেট, মনে রাখবেন আঠাশ হাজার IT company এখানে কাজ করছে।
আঠাশশো IT company এখানে কাজ করছে। এসব কোম্পানিতে দু লাখের বেশি প্রফেশনাল কাজ করছে। উৎকর্ষ বাংলার মাধ্যমেও পঁয়ত্রিশ লক্ষ ছেলে মেয়েদের আমরা ইতিমধ্যেই ট্রেনিং দিয়েছি। এমএসএমইতে আমরা বেশি জোর দিয়েছি। এমএসএমইতে আমাদের প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোকের বেশি কাজ করছেন। নব্বই লক্ষের বেশি এমএসএমই মানে স্মল স্কেল সেক্টর ক্লাস্টার আমরা তৈরি করেছি। তৈরি হয়েছে ছশো দুটি ক্লাস্টার। দু হাজার এগারোয় ছিল মাত্র উনপঞ্চাশটি, আমার তো দশ বছরে হয়ে গেল ছশো দুটি। ওই যারা ন্যাকামো ন্যাকামো করে বেঁকিয়ে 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 কথা বলে না, সেগুলো একটুখানি বলে দিতে হয় যে একটু দেখ বাবা, সরস্বতীর কাছে হাতে খড়িটা দে, কালকে টাইমটা ছিল ওটাও তো মিস করেছিস।